আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টাকা দিতে যাব গ্রামের মানুষদেরকে, সাথে কিছু মুরব্বী এবং একটা বাচ্চাকে আমরা জামা কিনে দেবো। আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন বা জানতে পারবেন, ওনাদের সাথেও আমরা কথা বলবো। যাই হোক, প্রথম ভিডিওতেই আমি এতগুলো টাকা দিলাম। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও না, এটা আমার বানানো ছিল ভিডিও। আমার আর আরেকটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তো ভাই আপনারা একটু বিবেচনা করে দেখবেন যে ইউটিউব আমার সাথে এটা কেন করলো। আমি এই ধরনের ভিডিও বানাই, তারপরেও আমার চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর যাচাই বাছাই করে দেখবেন যে ভিডিওর মধ্যে ভুল আছে নাকি, যে এনারা আমার চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আমি গ্রামের মানুষকে নিয়ে কাজ করি, তো কিভাবে কাজ করে চলুন দেখি।
আর এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে সব কচুরি পানার। আমি এই কচুরি পানা দিয়ে ব্যবসা করি এবং হাতের কাজ করে সবাই কচুরি পানা এবং হোগলা রশি দিয়ে। আমার অন্য ভিডিও থেকে দেখে আসতে পারেন বা যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন। এটা জমাত লেখছি হচ্ছে এগারো হাজার পাঁচশো আর বারো হাজার দেওয়া আছে। এটা হচ্ছে তোমার পকেট খরচ পাঁচশো টাকা নাস্তা খাওয়ার জন্য। কয় টাকাতে? কারণ এর থেকে গনি নাও গনি নাও।
এই গ্রামে আমাদের অনেক কয়েকজনে কাজ করে, তো সবার হাতে হাতে টাকা দেওয়া লাগে না, যে কোনো একজনকে দিলেই হয়। একজন গ্রুপ লিডার থাকে, তাকেই আমরা টাকা দেই। তো আমাদের কাজগুলো এইভাবেই হয়, বাড়ি বাড়ি কাজ হয়। সংসারের কাজ করার পরে আমাদের কাজগুলো বাড়তি সময় করে।
আমার কয় টাকা?
মুই নেই আড়াইশো।
আঠাশশো।
হ্যাঁ।
তোমরা খালি যার যার নামে কয় টাকা করে পাইবে এটা দেবেন, এটা কোনো মোট শোক টানায় আছে।
ওখান থেকে আমরা চলে আসি আর একটা গ্রামে। তো আমাদের প্রায় অনেক মানুষই কাজ করে, আমাদের আড়াইশো মানুষ কাজ করে। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন আমরা গ্রামের মানুষদেরকে নিয়ে এভাবেই কাজ করি, হাতের কাজ শিখাই এবং তাদেরকে দিয়ে প্রোডাক্ট তৈরি করে নেই এবং টাকা দেই। যে টাকাগুলো ওনারা কাজের ফাঁকে ফাঁকে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে ইনকাম করে। এবং আমাদের কাজটা এমন না যে ওনারা সংসারের কাজ বাদ দিয়ে আমাদের কাজ করতে হয়, এমনটা না। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমাদের কাজ করে এবং যতটুকু টাকা পায় ও টাকা ওনারা সংসারের কাজে লাগায়। যাই হোক, বুঝতেই পেলেন গ্রামে কিভাবে হাতের কাজ করে ওনারা টাকা উপার্জন করছে। তো এনাদেরকে আমি কাজ শিখাইছি কিছুদিন আগে এবং কাজ শিখে এনাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিছি। আমরা এখন শাড়ি দুটো দিতে যাব, আর আমাদের পাশাপাশি গ্রাম হওয়ার কারণে আগেই আমি টাকাগুলো দিচ্ছি। টাকাগুলো দিয়ে তারপর আমি শাড়িটা দিতে যাব, কারণ পাশাপাশি গ্রাম, তাই এক গ্রাম থেকে অন্য গ্রাম আগে টাকাগুলো দিতেছি। তো যাই হোক, টাকা দেওয়া আমাদের প্রায় শেষ।
ধরো তোমরা তো আমার কাজ করার মধ্যে সবচেয়ে মুরব্বী মানুষ তোমরা, বুঝছে? আগে থেকে তো তোমার সাথে পরিচয় আছেই। ধরো খুলি দেখো কি আছে, খুলি দেখো। হ্যাঁ,
আরে তোমার এসেছো না কেন?
আলহামদুলিল্লাহ।
ঢাকা।
আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন এই ব্যবসাটা আল্লাহ যেন সুন্দরভাবে যেন চলায়, নিজের মানুষের সবাইকে যে শান্তি থুয়ে পরে ব্যবসা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন।
না হোক, দোয়া করেন সবাই। আর কাজের টাকা তো ঈদের আগে কিছুদিন অনেকেই শোধ দেওয়ার পারি না, কিন্তু যাওয়ার দেওয়ার দিছি নাকি টাকা পয়সা পাইছে টাকা দিছি।
পয়সা দিছে, হ্যাঁ হ্যাঁ পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে মেরিনার কাছে
শাড়িগুলো খুলে কেন দেখি।
ও দিছে।
হ্যাঁ, কি আনি পছন্দ হয়েছে?
পছন্দ কেন হয় আল্লাহ রহমত।
মুরব্বী মানুষ তো এখন কি করি, কেমনটা নেন না নেন তারপরে নিয়ে
মুরব্বী মাসের ঘরে এই যে আমরা তো এগুলো শাড়ি ঠিক আছে, বয়স হয়েছে
হয়েছে, ঠিক আছে।
তোমার পছন্দ হয়েছে?
হয়
এখানে কিন্তু তোমার নাতনির জন্য পাইনি, তোমার নাতনি কাম করে ওই জন্য পাইনি।
হয় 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 নাতিন কাম করে হারা পাইনি,
হ্যাঁ, তোমরা মাঝে মাঝে একটা কাম করবেন, হাতে উঠে দেন, বুঝছে?
হাতি দিয়ে যায় না নারবে
দেয় না? তোমরা কাম করে টাকা পাইনি।
ওই যে এক হাজার দিলে দিলে হ্যাঁ ওই ওগুলো ওটা
এক হাজার। এদিকে এদিক থেকে কত পাইবি? নয়শো।
হ্যাঁ
নয় মোট এক হাজার পঞ্চাশ আর নয়শো, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
ঈদের আগে উনিশশো পঞ্চাশ টাকা পাইনি। হোক, বাড়িতে বসে থাকি, যেটাই খাই আইসে হাসিল করি।
হ্যাঁ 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 আমরা ভাই ভাই মুই এই যে এত।
হোক, সবাই দোয়া করেন কাম এইভাবে করে দেওয়ার পারি।
যাই হোক, সারাদিন আমি এক লাখ টাকা বিতরণ করি, আর একটা গ্রাম বাকি আছে যেটা টাকা দিতে আমরা কালকে যাব, তো সেই ভিডিওটাও দেখতে পারবেন। তো চলুন কালকে আবার আমরা টাকা নিয়ে যাই।
আমাদের যা টাকা শর্ট ছিল তা আমাদের ম্যানেজ হয়ে গেছে, তো এই টাকাগুলো আমরা দিতে যাব। আপনারা জানেন যে আমাদের একটা গ্রামে টাকা দিতে পারি নাই আমরা শর্ট হওয়ার কারণে, তো টাকাগুলো ম্যানেজ হয়ে গেছে। আমরা আজকে টাকাগুলো দিতে যাবো, ঈদের আগে দিতে হবে। একটা ছোট বাচ্চা আছে, তার জন্য আগে আমরা জামা নিব, তো মার্কেটে আগে যাবো, তারপর টাকাগুলো দিতে যাবো।
যাই হোক, আমাদের টাকা ম্যানেজ হয়ে গেছে। তো যেখানে টাকা দিতে যাব ওখানে একটা বাচ্চা আছে যার বাবা কিছুদিন আগেই মারা গেছে, এক বছর আগেই। তো ভাবলাম তার জন্য একটা জামা নেই, তবে সাইজটা হয় কি না হয় এই কারণে আমি দুইটা জামা নিয়েছি। যাই হোক, এখানে এসে আমি টাকা দিয়েছি। আর যিনি টাকা গুনতেছেন এখানে গ্রুপ লিডার, এনারও স্বামী মারা গেছে অনেক আগেই। তো ইনিও দুইটা মেয়ে নিয়ে সংসার চালাইতেছে আমাদের এই কাজ দিয়ে। প্রতি মাস ইনি কাজ করে প্রায় পনেরো হাজার টাকার মতো। তো আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না যে গ্রামে পনেরো হাজার টাকা কিভাবে কাজ করে। ওনারা তিনজন মিলে কাজ করে এবং পনেরো হাজার টাকার কাজ করতে পারে। তো ঈদের আগে বিল পেয়ে অনেক খুশি হয়েছে।
ওখানে কোনটা পছন্দ হয়?
কোনটা পছন্দ হবে তো সেটা কত সেটাই।
কোনটা নেবেন? ওইটাই ওইটাই পছন্দ হলো, এইটাই তো ভালো দেখা যায়।
ওইটা কত সুন্দর দেখো।
যাই হোক, বাচ্চাটা এখানে যেটা পছন্দ করে ওইটাই পরবর্তীতে নেওয়া লাগে, কারণ এটা পরানোর পর দেখা যায় যেটা ছোট হয়ে যায়, সাইজে হয় না। তো বাচ্চাটা যেটা পছন্দ করে ওইটাই হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা এইভাবেই আমাদের ঈদের ঈদের আগে আমরা বিলটা দিয়ে দিলাম এবং এইভাবে আমাদের কাজটা শেষ হলো। যাই হোক, বুঝতেই পেলেন কিভাবে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি এবং তাদেরকে টাকা দেই, বা আমার আড়াইশো মানুষ কাজ করে, অনেক মানুষের কাজ করে, যেগুলো নিয়ে আমি সামনেও ভিডিও বানাবো, আপনারা দেখতে পারবেন। তো শুরুতেই আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আগের চ্যানেলটাতে যেরকম সাপোর্ট দেখিয়েছেন এই চ্যানেলেও দেখাবেন ইনশাল্লাহ। আমরা সামনে সবাইকে নিয়ে এগিয়ে যাব।
হয়েছে, পছন্দ হয়েছে?
একটা ইতিম মেয়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।